নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের পনেরোই মে থেকে পনেরোই জুন এই যে একটা মাসের সময়কাল কতটা ভালো, কত রকমভাবে পজিটিভিটি আসতে পারে, কত রকমভাবে আমাদের সচেতন থাকতে হবে, সমগ্র বিষয় নিয়ে আমরা কিন্তু পর্যালোচনা করব। এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতি চলছে, একদমই ঠিক সাড়ে সাতির তৃতীয় পর্যায়ের মধ্যে এখন কুম্ভ আছেন। অনেকেই বলেন দ্বিতীয় পর্যায়ের থেকে তৃতীয় পর্যায়ে বোধহয় একটু ভালো, কম নেগেটিভ। অনেকের মতে না, সেটা নয়। তবে কি ফল পাচ্ছেন কি পাচ্ছেন না সেটা নিয়ে এর আগেও আমরা চর্চা করেছি, আর আগামীতে কেমন ফল পাবেন, কীরকম চলবে সেটা নিয়ে এখন আমরা চর্চা করব বা আলোচনা করার চেষ্টা করব। তো সবার প্রথমে আমি বলার চেষ্টা করি রাশি কুম্ভের তাদের হেলথের জায়গা। রাশিতে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি মে মাসের চোদ্দ তারিখের পর থেকে থাকছে। আর কথাই বলে, যার রাশিতে জুপিটার বৃহস্পতি গুরুর দৃষ্টি থাকে তার স্বাস্থ্য সংক্রান্ত নানান সমস্যার মুক্তি ঘটে। তার মানে এটা বুঝুন, যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে স্বাস্থ্য সংক্রান্ত নানান সমস্যা আছে, আজকে স্বাস্থ্য সংক্রান্ত নানান উদ্বেগের জায়গা আছে, নানান দুশ্চিন্তা চিন্তার মধ্যে যারা আছেন, সেই চিন্তা, সেই দুশ্চিন্তা, সেই উদ্বেগ, সেই যন্ত্রণা থেকে অনেকটাই বেরিয়ে আসার ক্যাপাসিটি আপনাদের তৈরি হবে বা তৈরি হওয়ার সংযোগ কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারছি। তার মানে এটা একটা পজিটিভ সাইন, এটা একটা পজিটিভ। তার সাথে সাথে এটা বলা যেতে পারে, রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই কুম্ভ রাশি, কুম্ভ রাশির মানসিক হেলথ, এটা বলছিলাম অনেকে দেখবেন সাইকোলজিক্যাল কনসালটেশন করতে হলো, সাইকোলজিক্যাল কাউন্সিলিং করাতে হলো, নানা রকমের সাইকোলজি রিলেটেড হেল্প আপনাকে নিতে হলো। কেন নিতে হলো? যাতে আপনি একটু বেশি ভালো থাকতে পারেন। তাহলে এই জায়গা থেকে রিল্যাক্সেশন, এই জায়গা থেকে পজিটিভিটি, সেগুলো আপনার জীবনচক্রে আসছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। এই জায়গা থেকে একটা পজিটিভ ভাইবস আপনি কিন্তু পাবেন যদি আপনার রাশিটি হয়ে থাকে কুম্ভ।
কুম্ভ রাশি সাইকোলজিক্যালি বা মানসিকভাবে যে যে স্ট্রেস আছে, যে যে অসুবিধা আছে, যে যে যন্ত্রণা আছে, সেই যন্ত্রণাগুলো থেকে অনেকটাই মুক্তির সম্ভাবনা আছে। এর পরের একটি কথা আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করতে চাইব। কুম্ভ রাশির অনেক জাতক জাতিকারা রয়েছে, তাদের কিন্তু বারংবার একটা বিষয় খেয়াল করে দেখুন, তাদের কোনো না কোনোভাবে পারিবারিক জীবনের ক্ষেত্রে একটা স্ট্রেস চলছে। কারোর ক্ষেত্রে আইনি জটিলতা চলছে, কারোর ক্ষেত্রে অন্যান্য ধরনের পারিবারিক একটা সমস্যার মধ্যে আপনি রয়েছেন। আর আমরা তো প্রত্যেকে চাই, তাই না, যে বর্তমানে যে সমস্যায় আছে, বর্তমানে যে সমস্যাটা আপনাকে উদ্বেগ দিচ্ছে, যন্ত্রণা দিচ্ছে, অসুবিধা দিচ্ছে, সেই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য। তো আমি এক্ষেত্রে মনে করি যদি এই ধরনের কোনো সমস্যা থেকে থাকে, এই ধরনের কোনো স্ট্রেস থেকে থাকে, এই ধরনের কোনো স্ট্রেসের জায়গা থেকে থাকে, তাহলে আমি অনেক বেশি নিশ্চিত, আমি অনেক বেশি শিওর যে আপনাদের মোরাললেস পজিটিভিটির জায়গা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হয়। তার মানে একটা বিষয় নিয়ে আশা রাখা যেতেই পারে, তাই না, যে পরিবার, পারিবারিক জীবন, পরিবারের সদস্যদের সাথে বন্ডিং রিলেটেড সমস্যা কিংবা যে শত্রুতার জায়গা, জ্ঞাতি শত্রুর জায়গা কুম্ভ রাশি কনস্ট্যান্টলি চলছে, সেই জায়গা থেকে আমরা কিন্তু একটা রিল্যাক্সেশন পাবো, সেই জায়গা থেকে কিন্তু আমরা একটা পজিটিভ অবকাশ লক্ষ্য করতে পারবো। এটি নিয়ে কোনো ডাউট নেই। আমি আশাবাদী যে রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কুম্ভ রাশি, পারিবারিক সমস্যা, পারিবারিক ঝামেলা, পারিবারিক অশান্তি, পারিবারিক বিভিন্ন রকমের নেগেটিভ বাতাবরণ থেকে বেরিয়ে আসতে পারবে। আবার অনেক কুম্ভ আছেন, তারা দেখবেন নতুন গৃহ সেট আপ করতে গিয়ে আপনাকে প্রচুর পরিমাণে প্রবলেমের মধ্যে পড়তে হয়েছে। নতুন বাড়ি তৈরি করার প্রচেষ্টা করেছেন, চিন্তা ভাবনা করেছেন, সেখানে গিয়ে আপনি কি দেখছেন, লটস অফ প্রবলেম। তাহলে এতটুকু বার্তা আমি আপনাদেরকে দিতে পারি, এতটুকু আশা আমি আপনাদেরকে দিতে পারি, এই যে লটস অফ প্রবলেম আপনার আছে, লটস অফ যন্ত্রণা আপনার আছে, লটস অফ অশান্তি আপনার আছে, পরিবার, আইনি জটিলতা, ঝামেলা, স্থাবর সম্পত্তি নিয়ে, এটা কিন্তু রিল্যাক্সেশন দেবে। দেখুন, এটা ঠিক আঠারোই মের পর যখন রাশিতে রাহু আসবে, সাময়িকভাবে মনে হতে পারে তাতে তো সাইকোলজিক্যাল প্রবলেম বাড়বে, তাতে তো মানসিক চাপ আরও বাড়বে, কিন্তু বিষয়টা এতটা সহজ নয়। অবশ্যই রাশিতে যখন রাহু আসে মানসিক চাপ বাড়বে, কিন্তু ইমিডিয়েট বেসিসে বাড়বে না, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি তো আছে, বৃহস্পতি তো কিছুটা সহযোগিতা করবেন। এবং আমি মনে করি তৃতীয় পর্যায়ের সাড়ে সাতিটা অতটা নেগেটিভ হবে না, জাস্ট because of Jupiter, বৃহস্পতির জন্য। কারণ বৃহস্পতি এখন রাশিতে দৃষ্টি দিচ্ছে, পরবর্তীকালে বৃহস্পতি যখন সিংহে থাকবেন একেবারে শেষ ভাগে যদি, তখনও বৃহস্পতি অনেকটা সেফ করবে আপনাদেরকে, এতটুকু কিন্তু বলতে পারি। এবং একটা কথা মাথায় রাখুন কুম্ভের, দেখুন কুম্ভের অনেকেই অনেক রকম ব্যবসা করে। কুম্ভ রাশির যে অনেক জাতক জাতিকারা আছেন তারা বিজনেস হিসেবে ধাতুর ব্যবসা করেন, লোহার ব্যবসা, বিভিন্ন রকম আদার্স মেটালস, অনেক জুয়েলারি ব্যবসা করেন। অনেকেই আছেন রাসায়নিক দ্রব্যের ব্যবসা করেন, বিভিন্ন রকম কেমিক্যাল ম্যাটেরিয়ালসের বিজনেস করে। অনেকে আছেন বিভিন্ন ধরনের সেনার সাথে যুক্ত, পুলিশের সাথে যুক্ত, তাদের কিন্তু সেগমেন্ট একটু ভালো। শল্য চিকিৎসায় যুক্ত আছেন, ইঞ্জিন ইঞ্জিনিয়ার আছেন অনেকে, তাদের ডেভেলপমেন্ট হবে। অনেকে আছেন দমকল কর্মী হিসেবে বর্তমানে সংযুক্ত, বা অনেকে আছেন বারবার সব চালন, ক্ষৌর কর্মের কাজ করেন অনেকে, বিদ্যুৎ বিভাগে আছে, ইঞ্জিনিয়ার আছেন অনেকে, assistant engineer, engineer, junior engineer, so and so. অনেকেই না একটু বেটার ফলাফল পাবেন। অনেকে কর্মজীবন রিলেটেড একটা স্বস্তি, একটা শান্তি লক্ষ্য করতে পারবেন দু হাজার পঁচিশে আসবে মে মাসের পর। মানে আমি যে সময়টা বলছি এটা তো একটা মাসের সময় কর, পনেরোই মে থেকে পনেরোই জুন, মূলত সাতই জুন থেকে এই জীবিকার ক্ষেত্রে, এই বৃত্তির ক্ষেত্রে আপনার পজিটিভ নির্দেশগুলো কিন্তু রয়েছে। অনেকেই আছেন তারা বিজনেস শুরু করে বিজনেস বন্ধ করতে বাধ্য হয়েছেন due to loss. Due to loss আপনার নানা রকমের প্রতিবন্ধকতা এসেছে, নানা রকম অশান্তি এসেছে। তো যাদের লসের মাত্রাটা বেশি, লস নিয়ে বারবার ভুগতে হয়েছে যাদের, বিভিন্ন রকম ইনভেস্ট করার পরও আপনি দেখেছেন আপনার ভাগ্যটা প্রপারলি তৈরি হয়নি এখনো পর্যন্ত, ওয়েল তাদের ক্ষেত্রে একটা বেটারমেন্ট আমরা পাবো, এতটুকু শিওরিটি দিতে পারি, এতটুকু শিওরিটি দিচ্ছি। অনেকেই আছেন তারা বড় বড় বিজনেসের পরিকল্পনা করছে, যেমন ধরা যাক একটা টি এস্টেট, যেমন ধরা যাক একটা ম্যানুফ্যাকচারের জায়গা তৈরি করার চেষ্টা করছেন, তাদের বেটারমেন্ট হয়। পার্টনারশিপে বিজনেস শুরু করেছিলেন, বিজনেসটাকে এখন কন্টিনিউ করছেন, কিন্তু আপনার পার্টনারের সাথে আপনার আর সৎভাগ নেই, নানা রকম প্রতিবন্ধকতা আসছে। আবার অনেকেই দেখবেন অফিসের ক্ষেত্রে কিছু ফলস ব্লেমিং আপনার দেওয়া হয়েছে। এই যে ফলস ব্লেমিং এর জায়গা, পার্টনারশিপ ওরিয়েন্টেড প্রবলেম, এক্ষেত্রে মধ্যম প্রকৃতির ফল লাভ, এক্ষেত্রে পূর্ণ পজিটিভিটি এখন আসবে না, এটাকে কিন্তু একটু হোল্ড করতে হবে। এবং স্পেশালি যারা চাকরি পরিবর্তনের চেষ্টা করছেন তাদেরকেও আমি বলবো খুব সতর্কতা অবলম্বন করে চাকরি পরিবর্তন করতে। হঠাৎ করেই চাকরি পরিবর্তন করবেন না। একটা আনকোরা কোম্পানি, আনকোরা অর্গানাইজেশন, যে অর্গানাইজেশন সম্পর্কে আপনার কাছে সম্যক কোনো ধারণা নেই, সেই ধরনের আনকোরা জায়গা থেকে, আনকোরা বিষয়বস্তু থেকে হঠাৎ করেই পরিবর্তন না করাটাই ভালো। সেক্ষেত্রে আমি বলবো মোর অ্যান্ড মোর সচেতন হতে। আমি বিশ্বাস করি, আমি কার্যত মনে করি যদি আমরা সচেতন হতে পারি, কম বেশি সচেতনতার সাথে চলতে পারি, তাহলে অবশ্যই, অতি অবশ্যই আমরা প্রোগ্রেস করতে পারবো। অতি অবশ্যই আমরা একটা ভালো জায়গা ইউনো তৈরি করতে সক্ষম হব, এটি নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই। এবং আমি কেনই বা এই বিষয় নিয়ে সন্দেহ প্রকাশ করব, যেখানে আমার কনফিউশনই নেই এই বিষয়টা নিয়ে যে আপনার পজিটিভিটি আছে, এই কনফিউশনটা যখন আমার নেই, তাহলে আমার নেগেটিভ থটসের কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমি অন্তত পক্ষে মনে করি। রাশি যদি আপনার নিশ্চিতভাবে বা নির্দিষ্টভাবে বলতে গেলে হয়ে থাকে কুম্ভ, কুম্ভ রাশির কিছু শত্রুতাজনিত সমস্যা আছে, শত্রু নিয়ে অনেক চাপের মধ্যে আছে এবং স্পেশালি প্রফেশন, আপনার কর্মজীবনে শত্রুর আনাগোনাটা বেশি। অনেকেই চাকরি চেঞ্জ করতে চাইছেন, তারপরেও শত্রুতার জায়গাটা ঠিক হচ্ছে না। অনেকেই প্রফেশনাল চেঞ্জ করতে গিয়েও নানা রকম বাধার মধ্যে পড়ছেন, তাদের একটা বেটারমেন্ট কনফার্মলি আসবে। অনেকেই আছেন কোনো না কোনোভাবে যারা যুক্ত রয়েছেন স্বর্ণের ব্যবসায়, সুগন্ধি দ্রব্যাদির ব্যবসায়, রত্নের ব্যবসায়, পশম রিলেটেড ব্যবসায়, তাদের একটু বেটারমেন্ট হবে। তবে যারা হোটেলের ব্যবসা শুরু করেছেন ভেরি ইমিডিয়েট, খাবারের ব্যবসা, চাইনিজ ফুড বা ফরেন যে কোনো ফুডের ব্যবসা করছেন, তাদের একটু সতর্কতা অবলম্বন করতে পারে। রিলেশনশিপের ক্ষেত্রে যেমন পরিস্থিতি চলছে সেই পরিস্থিতি সার্ভাইভ হবে, রিলেশনশিপের জায়গাটা জিরো হবে না। আজকে যে স্টেটাসে আপনি থাকেন না কেন, সেই স্টেটাস থেকে রিলেশনশিপের জায়গাটা অনেকটা বেটার একটা অপরচুনিটিস আপনাকে প্রোভাইড করতে পারে, এতটুকু শিওরিটি দিচ্ছি। তার মানে রিলেশনশিপ নিয়ে প্লিজ কোনো রকম নেগেটিভ থটস রাখবেন না। রিলেশনশিপের জায়গা থেকে বেটারমেন্ট আছে, সেরকমই একটা পজিটিভ সংযোগ আমরা পাবো বা পেতে চলেছি। অ্যান্ড ফাইনালি কি সেই রকমের একটা অবকাশ আসবে বা আসার সম্ভাবনাটা প্রবলভাবে লক্ষ্য করতে পারছি। অনেকেই আছেন তারা কোনো না কোনোভাবে কিছু আর্থিক জটিলতার মধ্যে পড়ে গিয়েছিলেন এবং এখনও পর্যন্ত কিছু লাইবিলিটিস আপনার রয়েছে, মাঝখানে নতুন কিছু লাইবিলিটিস আপনি নিয়েছেন, এবং লাইবিলিটিস থেকে বেরোতে হবে। সিম্পলভাবে বলি, আজকে যে লাইবিলিটিসের জায়গা আছে সেই লাইবিলিটিস থেকে বেরিয়ে নতুন একটা প্রচেষ্টা করতে হবে, তাতে অগ্রগতি বাড়বে, তাতে সিচুয়েশনটা আমরা আরও বেশি ডেভেলপ করতে পারবো, তাতে ভাইবসটা আরও বেটার দিকে নিয়ে যেতে পারবো এবং ফাইনালি you know যে আমরা একটা বেটার বেটার অবকাশ তৈরি করতে সক্ষম হব, এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ প্রকাশ করছি না। রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই কুম্ভ রাশি। কুম্ভ রাশি কিছু মেডিসিন রিলেটেড ব্যবসায় ভালো ফল পাচ্ছি, বিশেষ করে অনেকে আছেন মেডিসিনের ডিরেক্টলি যুক্ত, এমআর আছেন অনেকে, তাদের একটু বেটারমেন্ট হবে। আবার অনেকেই দেখবেন মেডিকেল প্রফেশনে আছেন as a doctor, as a nurse or as a technician, তাদের একটা বেটারমেন্টের জায়গা লক্ষ্য করতে পারে, এটা নিয়েও কোনো ডাউট নেই। যারা একাডেমিক প্রফেশনে আছেন, মেডিকেলে একাডেমিক, ইঞ্জিনিয়ারিংয়ে একাডেমিক, হ্যাঁ, যে কোনো ধরনের প্রফেশনাল সাবজেক্ট কিন্তু একাডেমিকে আছে, তাদের একটু বেটারমেন্ট আছে। তবে রিসার্চের ক্ষেত্রে মাঝেই জায়গাটা খারাপ ছিল, আপনার সিনিয়রের সাথে কিছু ক্রন্দল হলো, যেটার কারণে আপনি এখনও চিন্তিত, কারণ এই ক্রন্দল থেকে আপনি বেরোতে পারছেন না। তো যে সমস্ত জাতক জাতিকারা সিনিয়র রিলেটেড ক্রন্দলে আছেন, সিনিয়রের ভাইবসটা খারাপ হওয়ার জন্য আপনার কমপ্লিট হচ্ছে না thesis or so and so, বা অনেকেই হায়ার এডুকেশন শুরু করে কোনো একটা জ্ঞাত বা অজ্ঞাত কারণের জন্য সেই হায়ার এডুকেশনটাকে কমপ্লিট করতে পারছেন না, তাদের কিন্তু পজিটিভ অবকাশ পাচ্ছে। কারণ আমি একটা বিষয় নিয়ে ইউনো যে অনেকটা শিওরিটি দিতে চাই বা দিতে পারি যে আপনার এডুকেশনাল এনহান্সমেন্টের জায়গাটা, যে কুম্ভ রাশি আপনার educational enhancement is just waiting for you. আপনার জন্য প্র্যাকটিক্যালি বলতে গেলে এডুকেশনাল এনহান্সমেন্ট অপেক্ষা করে রয়েছে, অ্যান্ড সে কি আপনাকে একটা বেটার অবকাশ দেবে, একটা বেটার টাইমিং সেগমেন্ট প্রোভাইড করবে বলে আমি অন্ততপক্ষে মনে করতে পারছি। বাকি যে বিষয়বস্তুগুলো আমি বলতে চাই, বাকি যে বিষয়বস্তুগুলো নিয়ে আমি মোরাললেস কিছুটা শিওরিটি আপনাকে প্রোভাইড করছি, সেটা হলো আপনাদের যে কোনো ধরনের বৈদেশিক বাণিজ্য, তাতে কিন্তু বেটারমেন্ট হবে। মাঝে ফরেন বাণিজ্যের ক্ষেত্রে ডিস্টারবেন্স এসছে, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসে প্রচুর লস খেয়েছেন এবং কিছু টাকা নষ্ট হয়েছে, এই জায়গাগুলো রিকভার করার ক্যাপাসিটি থাকবে। যারা গভর্নমেন্টের সাথে ডিরেক্টলি অ্যাটাচড, গভর্নমেন্টের কোনো কাজ করেন, কন্ট্রাক্টর রয়েছেন যারা, তাদের একটা বেটারমেন্টের জায়গা কিন্তু আমরা ওভারঅল পেতে পারি বা পেতে চলেছি। দেখুন, আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামতটাও আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনার মতামত আমাকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আর ভালো তো থাকতেই হবে, সবকিছুই তো আপনার ভালো থাকার জন্য। শেষ করছি এখানে। জয় শ্রীবাস।